চলে আসছি ময়ূরাক্ষী নদী। সারা বছর শুকনো থাকে। এটা পাশে রেল ব্রিজ। ভরা বর্ষা জল, এটা ভাসা ব্রিজের উপর দাঁড়িয়ে আছে, ভাসা ব্রিজ। বর্ষার জল, ঝাড়খণ্ড থেকে জল ছেড়েছে, তিলপাড়া বাঁধ থেকে জল ছাড়লেই সেটা নদী মনে হয়, আর না হলে সারা বছর শুকনো থাকে। এই ভাসা ব্রিজ দিয়ে সারাদিনে প্রচুর গাড়ি পারাপার করে। অনেকেই দেখতে আসছে চারিদিকে। এই তো সাঁইথিয়া শহর, সাঁইথিয়া শহরের পাশেই আছি। প্রচুর জল, জলের স্রোত দেখা যায়। সারা বছর এখানে শুকনা থাকে, হেঁটেও পার হওয়া যায়। এটা ময়ূরাক্ষী নদী। এখন একটু নদী মনে হচ্ছে, রেল ব্রিজ। এই অনেকে যাচ্ছে ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে। অনেক দূরে বাসের ব্রিজ আছে, বাস পারাপারের। ও সময় পৌরসভা থেকে এখানে একটা বাঁধের মতো করে, ওই বাঁধের উপর দিয়ে লোক যায়। ওই পারে তিলপাড়া, না তালতলা, এটা ময়ূরেশ্বর থানায় পড়লো, ওটা গ্রাম পঞ্চায়েত। আর এই পারে সাঁইথিয়া, সাঁইথিয়া থানা, বীরভূম জেলার। এই নদীর পাড়, অনেকে স্নান করছে, ছাত্ররা আসছে, আনন্দ করছে। আমরা আসছি, নদীর জল দেখতে আসলাম, এগোচ্ছি। প্রচণ্ড জলের স্রোত। ময়ূরাক্ষী নদী, এটা ভরা বর্ষা। ময়ূরাক্ষী নদী, জলের প্রচণ্ড স্রোত। দেখুন, দূরে দেখা যাচ্ছে গ্রাম, শহর, রেল ব্রিজ।